আজকে তোমাদেরকে দেখাবো আরও বেশ কিছু কোয়াড সেটের কালেকশন। আশা রাখবো তোমাদের খুব ভালো লাগবে, ঠিক আছে? অপূর্ব সুন্দর সুন্দর কালেকশন তোমাদেরকে দেখাবো। কি হয়েছে জানো, প্রচুর কালেকশন রয়েছে স্টকে, কিন্তু ভিডিও করার মতন সুযোগ হচ্ছে না। মানে প্রত্যেক দিন আমাদের স্টোরে, আমাদের তো ছোট্ট একটু জায়গা, তো ওখানে প্রচুর দিদিরা আসে বিভিন্ন জায়গা থেকে। তারপরে ধরো আমার যতগুলো রুম রয়েছে সব রুম ভর্তি কাজের জন্য। যেখানে আগে বুকিংয়ের নিত আমার 8 জন মতন মেয়ে, সরি 6 জন মতন, সেখানে এখন 10 জন 12 জনও হয়ে যাচ্ছে। বুকিংয়ের জন্য তাদেরকে বসাতে হয়েছে। তো বুকিং মানেই একটা কম্পিউটার বা ল্যাপটপ থাকছেই। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে একেবারে জগা খিচুড়ি অবস্থা। প্রোডাক্ট রয়েছে প্রচুর প্রচুর, মানে আমি তোমাদেরকে কি বলবো, আমি যদি প্রত্যেকদিন 10টা করে ভিডিও বানাই না, তারপরেও আমার প্রোডাক্ট দেখাতে আর কি বাকি থেকে যাবে প্রচুর, মানে যেগুলো নতুন ঢুকছে, আর তো স্টকের কথা ছেড়েই দাও। তো যাই হোক, সেই জন্যই ভিডিও করতে লেট হয়ে যাচ্ছে, বাট ঠিক আছে, আমি তোমাদের থেকে অনেক ভালোবাসা পাচ্ছি। তোমরা আমার এখানে আসছো, কেনাকাটা করছো, দেখছো, এটা আমার জন্য অনেক বড় একটা সৌভাগ্য। চলো আজকে তোমাদেরকে দেখাবো বেশ কিছু কোয়াড সেট। কোয়াড সেটের রিকোয়ারমেন্ট ছিল, প্রচুর দিদিরা কোয়াড সেট চাইছিলে যে পুজোতে একটু কমফোর্টেবল কিছু দাও। তো সেখানে তোমরা ম্যাক্সিমামই বলেছো যে কোয়াড সেট দাও, মিডি দাও, যেগুলো কমফোর্টেবল থাকবে খুব। সেই সব কথা ভেবে আমি আজকে হচ্ছে এই ভিডিওটা করছি। আর এখানে দেখো কত নতুন কালেকশন এসেছে। এই কালেকশনগুলো দারুণ দারুণ দেখতে, বুঝলে? আচ্ছা, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাই এই কালেকশনগুলো, খুব সুন্দর সুন্দর পিস রয়েছে, ঠিক আছে? এখন কোয়াড সেটটাই দেখে নাও, এই কোয়াড সেটটাও খুব দারুণ। এখন যে কোয়াড সেটটা আমি দেখাবো এটা হচ্ছে 10% ডিসকাউন্টে পাবে। এটার প্রাইস 1149, 10% ডিসকাউন্টে তোমরা বুকিং করবে হচ্ছে 1034-এ। আচ্ছা, একটা কথা বলে দিই প্রোডাক্ট দেখানোর আগেই, সেটা হচ্ছে তোমাদের যেটা যার পছন্দ হবে স্ক্রিনশট নেবে, দেন আমাদেরকে তো হোয়াটসঅ্যাপ করবে, তোমরা সবাই জানো। কিন্তু হোয়াটসঅ্যাপ করার সাথে সাথে একটাবার ফোন কল করে নেবে, না হলে কিন্তু মেসেজ সিরিয়াল ওয়াইজ রিপ্লাই পেতে পেতে অনেক দেরি হতে পারে, প্রোডাক্ট সোল্ড আউটও হয়ে যেতে পারে। এই নিয়ে অনেক দিদিদের সাথে আমার সাথে অনেক দিদির রাগ হয়েছে, আমার উপর রাগ হয়েছে অনেক দিদিদের যে প্রোডাক্ট আমি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করেছি কিন্তু পাইনি। কিন্তু অর্ডার ওভাবে হয় না, মানে অর্ডার মানে এটা নয় তুমি মেসেজ করলে অর্ডার হয়ে গেল, এটা কিন্তু সিস্টেম নয়, আমাদের নয়। কোথায় কীরকম কী হয় আমি জানি না, বাট আমাদের এখান থেকে তোমাকে যদি কিছু পারচেস করতে হয় তাহলে তুমি প্রোডাক্টের ফটো দিলে আমরা রেসপন্স করব, দেন আমরা তোমাদের অ্যাড্রেস জানবো, তোমাকে টোটাল অ্যামাউন্ট দেবো, পেমেন্ট ডিটেলস দেবো, তারপরে তুমি পেমেন্ট করবে, তারপরে হলো অর্ডার কনফার্ম, ঠিক আছে? আমাদের এখানে ফটো পাঠানো মানেই অর্ডার করা নয়। আচ্ছা, তো সেই জন্য আমি তোমাদের সবাইকে বলবো, তোমরা যারা অর্ডার করতে চাও কনফার্ম যে আমি এটাই নেবো, এটা আমার চাই চাই, তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করার সাথে সাথে, মানে ফটোটা পাঠানোর সাথে সাথে ওই নাম্বারে একটাবার ফোন কল করে নেবে। হ্যাঁ, আমরা পুজোর মধ্যে প্রত্যেকটা বুকিং ফোন কলে কমপ্লিট করতে চাইছি, যাতে করে তোমাদের কোনো রকম প্রবলেম না হয়, তোমারও সময় নষ্ট না হয়, আমাদেরও সময় নষ্ট না হয়, ঠিক আছে? মেসেজের পর মেসেজ আসতে থাকলে কি হবে, কখনো আমি ফ্রি, কখনো তুমি ফ্রি, কখনো তুমি বিজি, কখনো আমরা বিজি, এই করে করে না একটা হিউজ টাইম লেগে যায়, একটা ছোট্ট অর্ডার হতে অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে আমাদের এটাই প্রসেস বর্তমানে। তোমরা যারা মেসেজ করে রাখবে, রিপ্লাইয়ের অপেক্ষা করবে, তাদের রিপ্লাই ডেফিনেটলি পাবে, কিন্তু সেটা আজকে না হয় দুদিন পরেও হতে পারে। বাট যারা ইনস্ট্যান্ট ফোন করবে, ইনস্ট্যান্ট অর্ডার কনফার্ম করবে, তাদেরটা কিন্তু তখনই হয়ে গেল, ঠিক আছে? চলো 1034-এ বুকিং করবে। অপূর্ব সুন্দর এই পিসটা দেখো, একদম ডার্ক মেরুন কালার। তোমরা অনেকেই বলেছিলে যে মেরুন কালারের কোয়াড সেট আনো, এটা আসছে মেরুন কালারের একটা দুর্দান্ত সুন্দর কোয়াড সেট। আর এটার যে প্রিন্টটা রয়েছে, এই প্রিন্টটাও কিন্তু ফাটাফাটি, ঠিক আছে? রেয়ন যাচ্ছে ফ্যাব্রিক, সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুকিং করবে। ভীষণ ভালো এই প্রত্যেক কটা ফ্যাব্রিক, ঠিক আছে? এটা গেল হচ্ছে প্যান্টটা, প্রত্যেক কটারই একই রকম রয়েছে সাইজ অ্যান্ড হচ্ছে জিনিসটা একই। এবার প্রাইসটা আমি বলে দেবো, ঠিক আছে? এইটা হচ্ছে front side straight fittings, back side হচ্ছে ইলাস্টিক করা রয়েছে। অপূর্ব সুন্দর দেখতে, তোমরা অফারে পাবে 1034-এ। আচ্ছা, একটু ক্লোজে আয় না, এইখানে যেই সুন্দর হচ্ছে কি বলে ওয়ার্কটা রয়েছে, এটা দেখে নাও, অপূর্ব প্রিটি। এখানে হচ্ছে সিকুইন, কারদানা, পার্ল বিডস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটা হাইলাইট করা রয়েছে পুরো নেকলাইনটা, অপূর্ব দেখতে, ঠিক আছে? প্রাইস গেল 1034। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবে। প্রিমিয়াম রেয়ন যাচ্ছে ফ্যাব্রিক। ফার্স্ট কালেকশন সরিয়ে দিলাম। এরপর সেকেন্ড কালেকশন, এটাও কিন্তু 10% ডিসকাউন্ট পাবে। ব্ল্যাক কালার, ব্ল্যাক এটাও কিন্তু ভীষণ পছন্দের একটা কালার তোমাদের, এবং পরলেও ভীষণ ভালো লাগে। এই গেল হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালার যাদের চাই তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে ঝপাঝপ করে। প্রত্যেক কটা কোয়ার্সেটের কিন্তু সাইডে পকেট থাকে, ঠিক আছে? প্রত্যেক কটা কোয়ার্সেটের দেখো সাইডে পকেট রয়েছে। বাই the way, এই ভিডিওতে বলে দিই, যেহেতু আমি একটা হল্টারনেক পরে ভিডিও করছি, তোমাদের মনে হতে পারে যে এইটা আছে কিনা। হল্টারনেকের প্রচুর কালেকশন আছে, বাট আমি যেটা পরে আছি এটা অনেক পুরনো, আমাদেরই কালেকশন, কিন্তু অনেক পুরনো একটা কালেকশন। সো এইটা এই মুহূর্তে হচ্ছে না, ঠিক আছে? আর আমি মোটামুটি যে সমস্ত ড্রেস পরি, আমার 90% ড্রেসই, মানে 90% কী বলবো, 99% ড্রেস হচ্ছে আমার কন্যার কালেকশন। মানে আমার ড্রেস দেখে তোমরা অনেকেই বলো এটা কোথা থেকে নিচ্ছ, ওটা কোথা থেকে নিচ্ছ। ম্যাক্সিমাম, ওই যে বলো ম্যাক্সিমামেরও ঊর্ধ্বে, মানে 99% ড্রেস আমি কন্যার ড্রেসই পরি। মানে এইরকম নয় যে আমি এক ধরনের ড্রেস সেল করছি, আমি অন্য জায়গা থেকে অন্য রকম ড্রেস কিনে পরছি, তা নয়, ঠিক আছে? আমার 99% ড্রেসই কিন্তু কন্যার। তো আমি যেটা আর কি পরি সেটা কন্যার ড্রেসই পরি। দুই একটা আছে, যদি আমায় কেউ কিছু গিফট করলো সেটা হতে পারে, বা হয় না কখনো অন্য কোথাও কিছু একটা জিনিস চোখে লেগে গেল, তো কিনি না তা একদমই নয়, তবে সেটা 1%। বাকি সবই কন্যার। এটাও কন্যার কালেকশন, বাট এটা কিন্তু অর্ডার কেউ করো না, এটা হবে না, হ্যাঁ। আচ্ছা, এই আছে পিসটা, খুব সুন্দর দেখতে। প্রাইস গেল হচ্ছে 1034, ঠিক আছে? অপূর্ব সুন্দর দেখতে, ফাটাফাটি দেখতে, ঠিক আছে? খুবই খুবই প্রিটি দেখতে। শোনো একটা কথা বলি, আমার কালেকশন, আমার প্রোডাক্ট আমার প্রোডাক্টকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি, হ্যাঁ, আমার কালেকশন আমার অনেক পছন্দ এবং সেই জন্যই আমি কনফিডেন্টের সাথে আমি আমার কালেকশন পরিও নিজে, ঠিক আছে? আমার কালেকশন যদি আমিই না পছন্দ করলাম তাহলে পরে কি করে হলো বলো? আচ্ছা, এটাতে হচ্ছে 15% ডিসকাউন্ট এটাতে। আমি এখন যেটা তোমাদেরকে দেখাচ্ছি 15% ডিসকাউন্টে তোমরা মাত্র 976-এ পাবে, 976-এ পাবে। এই পিসটা খুব সুন্দর দেখতে, খুবই অসাধারণ দেখতে, ঠিক আছে? একদম একটা সুন্দর গ্রিনের ওপর রয়েছে। এ দেখো, এই যে কাজটা দেখতে পাচ্ছ, এইখানটা পুরো কাঁথা ওয়ার্ক করা রয়েছে উইথ সিকুইন। দেখে নাও, খুব সুন্দর কাঁথা ওয়ার্ক রয়েছে, সিকুইন অ্যান্ড কাঁথা ওয়ার্ক রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে। এই আছে পিসটা, 976 আছে প্রাইস। ভি নেকে রয়েছে, সাইজ বুক করবে 38, 40, 42 অ্যান্ড 44। অপূর্ব সুন্দর দেখতে, ঠিক আছে? এই আছে পিসটা, খুব সুন্দর দেখতে, এ দেখো, ঠিক আছে, ভীষণ ভীষণ সুন্দর। 976 যাচ্ছে প্রাইস। এরপর দেখাবো আরও একটা পিস, এটাতেও তোমরা পাবে 15% ডিসকাউন্ট। এটার প্রাইস যাচ্ছে সেম, এটাও 976-এ বুকিং করবে। এটার কালারটা মারাত্মক সুন্দর, ঠিক আছে? এটা যে কালারটা রয়েছে না, কালারটা অনেক প্রিটি, দেখে নাও, এই আসছে কালার, ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে? তিনটে চারটে কালারের একদম মিক্সড রয়েছে, খুবই কালারফুল। এই আসছে পিসটা, একদম ভি নেকে রয়েছে। বুকের কাছে দেখো এরকম ঠাসা যে ওয়ার্কটা দেখতে পাচ্ছ, মানে একই রকম পুরোটাই একই ফ্লোরাল প্রিন্টে যাচ্ছে, বাট পার্টিকুলারলি বুকের পার্টটায় না এরকম সুন্দর করে কাঁথা কাজ রয়েছে উইথ সিকুইন, ঠিক আছে? খুবই খুবই সুন্দর দেখতে, ভালো লাগলে স্ক্রিনশট নেবে। 976 যাচ্ছে প্রাইস, অপূর্ব প্রিটি। এটা হলো তোমার প্যান্টটা, ঠিক আছে? খুবই সুন্দর কোয়াড সেট, কিন্তু খুবই কমফোর্টেবল, ঠিক আছে? সরিয়ে দিলাম, 976-এ বুক করবে, সাইজ 38, 40, 42 অ্যান্ড 44-এ বুকিং করবে। নেক্সট কালেকশনে যাই। নেক্সট এই পিসটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এটার প্রাইস যাচ্ছে 1295 মাইনাস 10%, এটা হচ্ছে 11। আচ্ছা, তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম না যে আমি যখন ভিডিও বানাই কি এত প্রোডাক্টে ঠাসাঠাসি হয়ে গেছে চারিদিকে, ধূপধাপ করে পড়তেই থাকে। আর স্লিপ তো, এই প্যাকেটগুলো তো প্রচণ্ড স্লিপ, আর আমার তো অত বেশি র্যাক নেই, এই একটার উপর একটার উপর একজন, এখানে যখন যেগুলো রাখছি যখন তখন পড়ে যায়, এই একটা অবস্থা হয়েছে এখন। আচ্ছা, 1295 যাচ্ছে প্রাইস, 10% ডিসকাউন্টে 1156-এ পাবে এটা। এই পিসটা দেখে নাও, এটা খুব সুন্দর এবং ভীষণই আনকমন একটা কাটিংসের ওপর যাচ্ছে। দেখো, এ দেখো ফুল কাটটার মানে প্রত্যেকটা পার্টেই না একটু একটু মানে নতুনত্বের ছোঁয়া রয়েছে। দেখো এইখানটায় রয়েছে এরকম টাইপের প্যাটার্নটা করা, এই প্যাটার্নটা কিন্তু খুবই স্মার্ট একটা প্যাটার্ন। এবং এইখানটা দেখো প্লিট করা রয়েছে, ঠিক আছে? এখানে রয়েছে লাটকান লাগানো, খুব সুন্দর। আর এই প্রত্যেকটা পার্ট এ দেখো প্রত্যেক কটা কিন্তু প্লিট প্লিট করা, তার মধ্যে রয়েছে এরকম ছোটো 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 চিনি বিডস দিয়ে ওয়ার্ক করা। এটা হচ্ছে একদম কি বলে ভি নেকে যাচ্ছে, ফ্লোরাল প্রিন্ট রয়েছে এবং নিচের পার্টে এই যাচ্ছে প্যান্টটা। প্যান্টটাও দেখে নাও, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই আসছে প্যান্টটা, ভীষণ কালারফুল। প্রাইস যাচ্ছে এটার 1165, অফার প্রাইস 1165, ঠিক আছে? সরিয়ে দিলাম, নেক্সট কালেকশনে যাচ্ছি। নেক্সট পিসটা হচ্ছে তোমার 10% ডিসকাউন্টে পাবে তোমরা। ওকে, এটা হচ্ছে 1149। এটাও পাবে তোমরা 1034, 1034 টাকাতে। দেখে নাও, 1034-এ পাবে। দুর্দান্ত সুন্দর এই পিসটা, দেখো। ভাল লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। 1034, 1034 যাচ্ছে প্রাইস। অপূর্ব সুন্দর। এটা আসছে উপরে পার্টটা, আর এটা হচ্ছে প্যান্টটা। খুবই প্রিটি এই প্রিন্টটা, এই প্রিন্টটা দুর্দান্ত সুন্দর। দেখো, যদি পছন্দ হয় স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করে। এটা কিন্তু কালো নয়, আবার মিডনাইট ব্লুও নয়, মানে এটা একটু কি বলবো, একটু মানে কি ডার্ক টাইপের একটা কালার, বাট ব্লুর সেই ব্লুটা না, মিডনাইট ব্লুটা নয় কিন্তু, ঠিক আছে? কালারটা খুব সুন্দর, যেরকম এক্স্যাক্টলি তোমরা দেখতে পাচ্ছ না ওই রকমই। চলো যাচ্ছি নেক্সট কালেকশনে। প্রাইস যাচ্ছে এই পিসটার হচ্ছে 995, 995 মাইনাস 10%, ও 895-এ বুক করবে এই পিসটা। দেখো খুব সুন্দর দেখতে, একদম লাইট একটা কালারের ওপর যাচ্ছে। এইখানটায় দেখো কত সুন্দর একটা নেক রয়েছে, নেকটা কিন্তু ভীষণ প্রিটি। এই আসছে নেকটা, নেকের প্যাটার্নটা খুবই খুবই সুন্দর। ভি নেক যাচ্ছে, আর প্রিন্টটা রয়েছে টিউলিপ প্রিন্টের ওপরে, অপূর্ব প্রিটি, একদম গঙ্গার জল কালারের ওপর যাচ্ছে, ফাটাফাটি দেখতে। এ দেখো আসছে প্যান্টটা, হ্যাঁ দুর্দান্ত সুন্দর, মাত্র 995 এটার প্রাইস। তার উপরে আবার 10% ডিসকাউন্ট, 895-এ বুক করবে। অপূর্ব সুন্দর এই পিসটা, 895-এ বুক করবে, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি। এরপর দেখাবো আরও একটা পিস, এটাও হচ্ছে তোমার 995, এটাও তোমরা 895-এ অর্ডার করবে। দেখো প্রিন্টটা দেখো কি সুন্দর, আর কালারটাও কিন্তু সুপারব একটা কালার। দেখো এই আসছে পিসটা, ভি নেকের রয়েছে, মানে রেগুলার জাস্ট রাফ ইউজ করো, এত ভালো এই প্রত্যেকটা পিস, ঠিক আছে? 895-এ বুক করবে, অপূর্ব সুন্দর। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো। প্রাইস আছে 995, এর উপর 10% ডিসকাউন্ট, 895-এ বুক করে নাও, ঠিক আছে? অপূর্ব সুন্দর এই কালেকশনটি। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। আর যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করো, কন্যার নাম্বারে পাঠাও, নাম্বার পাবে ভিডিও শেষে। মেসেজ পাঠানোর সাথে সাথে একটাবার ফোন কল করে নিও। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.